এটা কিন্তু হচ্ছে এরকম না যে জন্মের কয়েক বছর পর থেকে শুরু হয়, তা না। clubfoot যদি কোনো বাচ্চার থাকে, এটা জন্মের পর পরে ডায়াগনোসিস করা সম্ভব। যেমন ধরুন একটা বাচ্চা উদাহরণ হিসেবে ধরি, বাচ্চাটার পাটা কিছুটা বাঁকা, জন্মের সাথে সাথে আমাদের সাথে আসলো, তখন আমরা কি চিকিৎসা করি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আমি doctor Kazi Jarjis Mahmud, orthopaedic trauma, joint replacement ও রিকনস্ট্রাকটিভ সার্জন, কনসালট্যান্ট হিসেবে কর্মরত আছি অর্থোপেডিক সার্জারি বিভাগ, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, ঢাকায়, এবং নিয়মিত চেম্বার করছি প্রতি শুক্র, শনি ও বুধবার বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত ইরাজি ডায়াগনস্টিক সেন্টার, হাসনাবাদে। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে clubfoot. অনেকে হয়তো শুনে থাকবেন, clubfoot টা হচ্ছে বাচ্চাদের সমস্যা। কি হয়, বাচ্চার পা বাঁকা হয়ে যায়। এই বিষয়টা আমরা কখন ধরতে পারি বা কখন শুরু হয়? আসলে clubfoot এটা কিন্তু হচ্ছে জন্মের পর থেকেই এটা শুরু হয়। এটা কিন্তু হচ্ছে এরকম না যে জন্মের কয়েক বছর পর থেকে শুরু হয়, তা না। clubfoot যদি কোনো বাচ্চার থাকে, এটা জন্মের পর পরে ডায়াগনোসিস করা সম্ভব। সমস্যা হচ্ছে কি, বাচ্চাদের জন্মের পরপরই হচ্ছে clubfoot এর যে ডিফর্মিটি বা হাড় যে বাঁকা হয়ে যাওয়া, পাটা যে বাঁকা হয়ে যাওয়া, অনেক বাচ্চার ক্ষেত্রে এত বাঁকা থাকে না। তো অনেক ক্ষেত্রে হচ্ছে বাবা মা বা আত্মীয় স্বজন তারা মনে করে না ঠিক আছে এটা ঠিক হয়ে যাবে, এটা তেমন কিছু না, তো ডাক্তারের কাছে আর যাওয়া হয় না। সেই ক্ষেত্রে পাটা ওভাবেই থাকে, যত দিন যায় পা আস্তে আস্তে বাঁকা হতে থাকে। আমাদের কাছে পরবর্তীতে দেখা যায় হয়তো ছয় মাস, হয়তো এক বছর, কোনো কোনো ক্ষেত্রে দুই বছর পরে এসে বাবা মারা হাজির হয় যে আমার বাচ্চার পায়ের এই অবস্থা কেন। এখন আপনারা চিন্তা করে দেখুন, জন্মের সাথে সাথে একটা রোগের ডায়াগনোসিস করে সেটা চিকিৎসা করা যত সহজ, পরবর্তীতে আসলে সেই চিকিৎসা কি এত সহজ হবে? যেমন ধরুন একটা বাচ্চা উদাহরণ হিসেবে ধরি, বাচ্চাটার পাটা কিছুটা বাঁকা, জন্মের সাথে সাথে আমাদের সাথে আসলো, তখন আমরা কি চিকিৎসা করি? সবাই জানে একটা জিনিস কমন, যে ক্লাব ফুটে প্লাস্টার দিতে হয়। জন্মের সাথে সাথে কিন্তু আমরা প্লাস্টারটা দিই না। জন্মের সাথে সাথে আপনারা যদি সচেতন বাবা মা বাচ্চাকে ডাক্তারকে দেখান, সেই ক্ষেত্রে আমরা ম্যাসাজ করতে দিই, ম্যাসাজটা দেখিয়ে দিই। মা হচ্ছে যখন বাচ্চাকে দুধ খাওয়ায় তখন বলি আপনারা ম্যাসাজ করতে থাকবেন। প্রথম তিন মাস অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে শুধুমাত্র ম্যাসাজেই পাটা ঠিক হয়ে যায়। পরবর্তীতে যাদের ঠিক হয় না তখন তাদের ক্ষেত্রে আমরা প্লাস্টারে যাই। কিন্তু আপনারা যখন আসেনই হচ্ছে দেরিতে, তখন কিন্তু আর ম্যাসাজের অপশনটা থাকে না। যদি ছয় মাস পরে আসেন তখন ঠিক আসলে প্লাস্টারের অপশনও থাকে না, তখন আবার ছোটখাটো একটা অপারেশনের দিকে যেতে হয়। হ্যাঁ, আমরা যে কোনো বয়সেই clubfoot এর চিকিৎসা করতে পারি, সেটা দুই বছর পরে হোক, দশ বছর পরে হোক, কিন্তু বিষয়টা হচ্ছে যত দিন যায় ক্লাব ফুটের ধরনটা তত কঠিন হয়ে যায়, রগগুলো তত শক্ত হয়ে যায়, বাংলা ভাষায় বললাম, রগগুলো টাইট হয়ে যায়, পা তত বেশি বাঁকা হয়ে যায়। তো বাচ্চা সবচেয়ে স্বাভাবিক জীবনে সবচেয়ে তাড়াতাড়ি ফিরুক এটা যদি চান, সেই ক্ষেত্রে জন্মের সাথে সাথেই ডাক্তারকে দেখানো জরুরি। আজকে এই বিষয়ে এই পর্যন্তই রইল, পরবর্তীতে এই বিষয়ে আরো কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।